বন্ধুরা দেখছেন আমরা এক বিশাল জঙ্গলে যাচ্ছি, আর এই জঙ্গলে অনেক ভয়ঙ্কর প্রাণী আছে। এদের ভিতরে নাম্বার ওয়ান আছে অজাগর সাপ, যা বিশাল বড়। চলুন দেখা যাক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আমাদের সাথেই। এই যে এখানে অজাগর সাপের বাসা আছে বিশাল বড় বড়, আর আমরা দেখতেছি কোথায় অজাগর সাপটি পাওয়া যায় কিনা।
ওয়াও,
চলো আমরা এই যে অজাগর সাপটি এই, এই জায়গা দিয়ে গেছে, দেখুন দেখুন আপনারা। জঙ্গলটা অনেক ভয়ঙ্কর একটা জঙ্গল।
কি ভয়ঙ্কর একটা জঙ্গল। চলো, এখানে বেশি অনেকক্ষণ থাকা যাবে না, এখানে বিশাল বিশাল অজগর সাপ আছে। চলো,
চলো আমরা দেখি সামনে পাওয়া যায় কিনা, ও পলায় থাকতে পারে। ঝোপঝাড় পায়রায় দেখো আছে কিনা। আমরা সবাই খুঁজতেছি অজাগর সাপটিকে। এখানে এবং বিভিন্ন সাপ আছে, সবকিছু থেকে সতর্কভাবে চলাফেরা করতে হবে আমাদের।
চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
এই তোমরা কি পেয়েছো, কোনো খোঁজ পেয়েছো সাপের?
ওইটা চলেন।
দেখা যাক কি পাওয়া যায়। আমরা ব্যাট স্ট্যাম্প নিয়ে আসছি। ওই যে সবাই খুঁজতেছে সাপটাকে। এখানে আরো অনেক বিষাক্তকর সাপ আছে, অতএব সব কিছু থেকে আমাদের সাবধানে থাকতে হবে।
হুম,
এই যে এখানে দেখেন আপনারা কি ভয়ঙ্কর অবস্থা, আল্লাহ।
কিভাবে আমরা আপনাদের সেটাই দেখাবো।
তোমার ভয় লাগতেছে?
আজকে আপনাদেরকে দেখাবো এই যে এই সেই সাপ, এই সাপ দেখলে আমরা মানে অর্ধ কোটি টাকা না
এখানে কোনো খাবার খুঁজে পাওয়া যাবে না। চলো আমরা সামনের দিকে যাই, সময় নষ্ট করা ভালো না, ঠিক আছে?
এখানে।
আমাদের এখান থেকে দ্রুত বের হতে হবে।
হুম হুম ও কো আবার সংগ্রহ করতেছি। এখন আমরা একটু সাপ খুঁজতেছি, সাপ
বিশাল জঙ্গল,
সময় নষ্ট করে লাভ নাই, চলো
চলো যাওয়া যাক সামনের দিকে, দেখি কোনো।
চলেন ভাই, ওরা গেছে।
হ্যাঁ
ভালো, এই বলটা দিয়ে না করলে ওরা এত বড় ভাঙাতে পারবে না, এই বলটা মারলি জায়গা।
সাদারা
হ
ভাই আসেন নাসির ভাই।
এমনি কি তুই নাই নাকি?
Oh my God, you are very dangerous fall. দেখেন দেখেন, এটা কি ফল কি সবাই চেনেন?
এই এই
এই যে এখানে আরেকটা,
ওইটাও তো আমি তুই বল আনলাম না।
চলুন তাহলে জঙ্গলের আরো ভিতরের দিকে যাওয়া যাক, দেখা যাক আরো ভিতরে এমন কি আছে ভয়ঙ্কর। চলুন। আপনার ভিতরটা অনেক ভয়ঙ্কর, যা বলার বাইরে, বুঝছেন? আপনার আমরা অনেক সতর্কভাবে যাইতেছি, কারণ কোন সময় কোন দিক থেকে বিপদ আসে যা বলা যায় না। এখানে অনেক হিংস্র প্রাণীও আছে, বুঝছেন? এই সবাই সাবধানে চলো, আস্তে আস্তে চলো, দেখে শোনা চলো।
কই রাস্তা পেয়েছো তোমরা?
না, আমাদের যাতে তো পাই না।
জানি না কোথায় থেকে কোথায় যাচ্ছি। Oh my God, you dangerous.
না আমরা এখন আপনাদের এইটাই দেখো,
এখন এখন বিশাল দড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ বাবা শালা মানে খাই লাফাই যাওয়া লাগবে।
পানি দেখতেছি
এখন পানি আছে, এখানে যাওয়া যাবে না।
আর আপনার এখান থেকে জায়গাটা অনেক খারাপ, বুঝছেন?
হায় রে আল্লাহ,
আপনি অনেক উঁচা, আমরা অনেক উঁচাতে আছি, আর নিচে হলো সব মানে পানি আর হলো জঙ্গল। তো আমরা আরেক সাইড দিয়ে যাব, যেখান দিয়ে মানে রাস্তা আছে।
বিপজ্জনক এরিয়ায় আছি আমরা এখন। এখান থেকে বেঁচে ফেরা খুব মুশকিল, তাই না?
চলুন তাহলে যাওয়া যাক।
উইন্ডো পানি
হ্যাঁ এহিন্দে এহিন্দে স্টোরি দাও ইসে সেন্ট মার্টিন ইসে
হুম, যাও যাও, অবশেষে রাস্তা পাওয়া গেছে, চলো। পাহাড় থেকে আমরা নিচে নামতেছি।
থেকে সরল জমিনে নেমে এসেছি।
সেন্ট মার্টিন ইসে হ্যালো।
যাও যাও। কি পানি পানি, দাঁড়াও।
আমার পিছন থেকে একটা ভয়ঙ্কর প্রাণী আসতেছে, আমি এখান থেকে পালাই দ্রুত।
ও মাই গড,
প্রাণীটা অনেক ভয়ঙ্কর, আমি জানি না সেটা কি প্রাণী।
এখানে একা সারভাইভ করা বিপদ, ওর মা ভীষণ বিপজ্জনক। অতএব আমি ওদের সাথে যাচ্ছি। ও, এই জায়গাটা তো অনেক সুন্দর।
আপনি ভাই একটু ছবি তোলেন, জঙ্গলে এসে ছবি তোলেন না।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন।
একজন মানুষ
আসলে কিন্তু জায়গাটা সুন্দর লাগে না? ওয়াও,
উই আছে খাইছে।
অবশেষে আমরা মানুষের দেখা পেলাম। এই যে দেখেন, এখানে অনেকগুলো মানুষ বসে বসে কি যেন খাচ্ছে, আমি সঠিক জানতে পারি না। অবশেষে আমরা এই গহীন জঙ্গল থেকে বের হওয়ার রাস্তা পেয়ে গেছি। চলো সবাই দ্রুত চলো, এখান থেকে বের হও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।